ঊনপঞ্চাশ বছর আগের আদিবাসী বসতির খোঁজ মিলল অস্ট্রেলিয়ায়। দক্ষিণ অস্ট্রেলিয়ার এডিলেটের উত্তরে তিনশো চল্লিশ মাইল দূরে ওয়ারত্তি পাহাড়ের মাঝে এক গুহায় আদিম বসতি ছিল বলে দাবি করা হচ্ছে। এই আবিষ্কার থেকে মনে করা হচ্ছে, প্রায় পঞ্চাশ হাজার বছর আগে অস্ট্রেলিয়ার এই এলাকাতে বসতি গড়ে তুলেছিল মানুষ। যদিও এতদিন আর্কিওলজিস্টরা দাবি করতেন পঞ্চাশ নয়, চল্লিশ হাজার বছর আগে বসতি গড়েছিল মানুষ, সৃষ্টি হয়েছিল সভ্যতা। কিন্তু এই আবিষ্কারের পর অনেকের ধারণা পরিবর্তন হবে বলে মনে করা হচ্ছে। নয় বছর আগে পাহাড়ি ওই এলাকায় সার্ভে করতে বেরিয়েছিলেন অজি ক্লিফোর্ড ক্যালথার্ড। কিন্তু মাঝপথে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে গিয়ে ওই গুহা খুঁজে পান তিনি। আর এর ভিতরে রয়েছে মানুষের বসতি গড়ে তোলার প্রমাণ, রয়েছে আদিম সভ্যতার প্রমাণ। ক্যালথার্ডের সঙ্গে ছিলেন মেলবোর্নের আর্কিওলজি অধ্যাপক গাইলস হ্যাম। এক প্রতিবেদককে তিনি জানান, একজন লোক গাড়ি থেকে বাথরুম খুঁজছিলেন, আর এভাবেই আবিষ্কার হয়েছে প্রাগৈতিহাসিক সময়ের এক সভ্যতার। হ্যাম জানিয়েছেন, পাথর দিয়ে ঘেরা ওই জায়গার বিভিন্ন অংশে মিলেছে কালো ছাদের অস্তিত্ব, যা মানুষের বসবাসের প্রমাণ দেয়। নয় বছর আগের ওই দিন থেকে আরও বেশি পরিমাণ প্রমাণ জোগাড় করেন হ্যাম ও ক্যালথার্ড। তাদের দাবি, ষোলোটি স্তন্যপায়ী প্রাণী, একটি সরীসৃপের মোট দুইশো হাড়খণ্ড ওই গুহা থেকে উদ্ধার করেছেন তারা। সঙ্গে রয়েছে প্রায় তেতাল্লিশশো মানুষের হাতের কাজের প্রমাণ। এর আগে পশ্চিম মধ্য অস্ট্রেলিয়ার পুরিজ্জারায় প্রাচীনতম আদিবাসী বসতির খোঁজ মিলেছে, যা প্রায় আটত্রিশ হাজার বছরের পুরনো বলে দাবি করা হয়। কিন্তু এই আবিষ্কারের সঙ্গে নয়া তথ্যের সৃষ্টি হলো। প্রসঙ্গত, পঞ্চাশ হাজার বছর আগের অস্ট্রেলিয়ার প্রথম আদিবাসী বসতি গড়ে উঠেছিল বলে মনে করা হয়। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।